হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে welcome জানাই। আমি সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি ছাদে। আমি একটা কাজে বেরোবো, বিকেলে ফিরবো। আমার একটা খুব সুন্দর পার্সেল এসছে, যেটা আমি এখন দেখাতে পাচ্ছি না, খুব তাড়াহুড়োর মধ্যে আছি, তাই বিকেলে এসে তোমাদেরকে দেখাচ্ছি আমার পার্সেলে কি আছে। তো সেই দিন আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ আমি ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে গেছিলো। এসে দেখছিলাম আবারও দুটো পার্সেল চলে এসেছিলো, তো আমি রেখে দিয়েছিলাম, যেহেতু তখন সন্ধ্যা হয়ে গেছে আর ভিডিওটা করা হয়নি। তাই আজকের আমি আবার পার্সেল তিনটে নিয়ে বসেছি, তোমাদেরকে দেখাই কি আছে। তো এইসব জিনিস ছাদ বাগানের জন্যই আমি এনেছি মেনলি। কি কি আছে চলো দেখাই। এটা যেভাবে প্যাকেজিং করেছে দেখো, সেলোটেপটা কিছুতেই খুলতে পারছি না, আর আমি নিচে যাব না, কাঁচিটা নিচে আছে, তাই সামনে চা ছিল সেটা দিয়েই কেটে ফেলছি। অনেক কষ্টের পর প্যাকেটটা কাটা গেল। তো এর মধ্যে আছে আট ইঞ্চির দশটা টব। শীতকালের সবজি লাগানোর জন্য আমি Meesho থেকে অর্ডার করেছিলাম। তো প্রথমে আমি গুনে নিচ্ছি কটা আছে, দশটাই আছে না কম আছে। তো দশটাই ছিল। আর টবগুলো খুবই শক্ত ছিল, কোয়ালিটি খুব ভালো ছিল, আমার তো খুবই পছন্দ হয়েছে। তোমাদের ডিজাইনটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক কালারের টব ছিল, কিন্তু গোলাপ ফুলের ডিজাইন ছিল, ডিজাইনটা খুব ভালো বোঝা যাচ্ছে। আর এগুলো ফুটো করার জন্য হালকা একটু প্লাস্টিক দেওয়া আছে, হালকা করে খুললেই ওটা চল উঠে যাবে। তো এরকম সাইজেরই ছিল, এক হাতের একটু কম ছিল। একটু হালকা ফুলকা সবজি গাছ লাগানোর জন্য তো একদম পারফেক্ট। তো নেক্সট কি আছে তোমাদেরকে দেখাই। এই অর্ডারটা আমার প্রথম দিনই এসেছিলো, যেটা তোমাদেরকে সকালবেলা দেখিয়েছিলাম। তো এই প্যাকেজিংটা একটু ড্যামেজ হয়ে গেছিলো, এর ভিতরে এমন জিনিস ছিল ড্যামেজ হয়ে যাওয়ারই কথা, তো কিন্তু ভিতরের যেগুলো ছিল সেগুলো কিন্তু কোনো ক্ষতি হয়নি, খুব ভালোভাবেই ছিল। এখানে ছিল ছটা স্ট্যান্ড টব রাখার জন্য, যেগুলোর কোয়ালিটি খুবই ভালো ছিল। ছটাই অর্ডার দিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম দশটা দেবো, তারপর বললাম না, কম করে দিয়ে দেখি কেমন আসে, যদি ভালো আসে পরে আবার দেওয়া যাবে। এগুলো আলাদা করে একটা প্যাকেটে ছিল, ওই পায়ে পরানোর জন্য এগুলো সেট করে পরিয়ে দিতে হবে। তো তোমাদেরকে একটা পরিয়ে টব রেখে আমি দেখাচ্ছি। তো যেহেতু গাছ লাগানো হচ্ছে, টবগুলো এমনি রেখে দিলে জল জমে যাচ্ছে, তার জন্য এগুলো কিন্তু খুব ভালো। তো আমি প্রথমে হালকা একটা রেখে দেখলাম, কিন্তু না, অনেকটা ভারী নিয়ে নিচ্ছে। পরে আমি তোমাদেরকে সেগুলো দেখাচ্ছি। তো নেক্সট কি আছে খুলে তোমাদেরকে দেখাচ্ছি। এই প্যাকেজিংটাও খুব ভালো হয়েছিল, একটুও ড্যামেজ হয়নি। আর এর ভিতরে ছিল দুটো স্ট্যান্ড, সেই স্ট্যান্ডগুলোর ছিল চাকা দেওয়া। এই প্যাকেটটার জন্য তো আমি খুব এক্সাইটেড, কারণ এই স্ট্যান্ডগুলো আমার খুব ভালো লাগে। চাকা সিস্টেম গড়িয়ে দিলেই সরে যাবে, এদিক ওদিক নিয়ে যাওয়ার একটু হ্যাপা কম থাকে। তো চলো তোমাদেরকে দেখাই স্ট্যান্ডগুলো কেমন এসছে।
আমার তো স্ট্যান্ডগুলো খুবই ভালো লেগেছে, কোয়ালিটিও খুব ভালো। খুব বেশি ভারী জিনিস রাখা যাবে না, তবে মিডিয়াম টবগুলো রাখা যাবে। তো একটা রেখে তোমাদেরকে দেখাই, দেখো স্ট্রবেরি গাছটা রেখে আমি তোমাদের দেখালাম। তো এগুলোই ছিল, সবগুলোই দেখিয়ে দিলাম। জিনিসগুলো খুবই ভালো এসছে। আর স্ট্রবেরি গাছটাও দেখো খুব কিন্তু সুন্দর হচ্ছে, এর যত্ন নিতে হবে পরের সপ্তাহে।
স্ট্যান্ডগুলো এই দুটো গাছ রেখেছি, জামরুল গাছ আর করভাঙ্গা। এগুলো কিন্তু লক সিস্টেম আছে চাকাটার, লক যখন করা থাকবে তখন চাকাটা কিন্তু মানে গড়বে না। এবার যদি লকটা তুলে দিই তাহলে দুপাশে দুটো, চারটার মধ্যে দুটোই লক আছে, লক তুলে দিলে যেত এটা সুন্দর করে গড়বে, ঠিক আছে? তো এখন আমি লক করে রেখে দিচ্ছি। স্ট্যান্ডগুলো দেখো, এরকম এই মাটির এত বড় বড় টবের ঘাড়গুলো কিন্তু নিয়ে নিয়েছে সুন্দরভাবে।